সামুদ্রিক যে কোনো মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং তার অনেক গুণাগুণ আছে। আজকে TASTE BUD কিচেনে আপনাদেরকে স্বাগত করছি মধ্য দুপুরে রূপচাঁদার সঙ্গে। Hello everyone, welcome to Taste Bud Kitchen. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে TASTE BUD কিচেনে এই প্রথমবার রূপচাঁদা মাছ ভুনা হচ্ছে। তো চলুন কথা না বলে রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে ভালো করে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ভেজে নিব, একটু লালচে করে ভাজবো। যেহেতু মাছ ভুনা করা হচ্ছে তাই একটু লালচে করে ভেজে নিলে কিন্তু সেই মাছটা খেতে ভীষণ ভালো হয়। তো এখানে আমি হচ্ছে মাছটাকে ভেজে উঠিয়ে রাখলাম। এখন বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি কোনো ধরনের আস্ত গোটা মশলা ইউজ করছি না, যেহেতু আমি গোড়াটা ইউজ করব তাই এখানে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম। ছোট্ট একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটাই ভালো করে এখন পেঁয়াজের সঙ্গে ভেজে নিব, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আমি যেহেতু এখানে একটা মাছ ভুনা করছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি। পরিমাণ বললে একটু মাঝারি সাইজের চামচ দিয়ে এক চামচের পরিমাণ দিয়েছি। আর এখানে সব ধরনের গুঁড়ো মশলা আমি নিয়েছি একসঙ্গে পরিমাণ মতো করে। সব মশলা এখন একত্রে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। আমরা যে কোনো হোটেলে খেতে গেলে কিন্তু এরকম অনেক সময় রূপচাঁদা মাছের ভুনাটা খেয়ে থাকি, এটা কিন্তু খেতে অনেক ভালো হয়। তো আমি হচ্ছে এর আগে অনেকবার খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যদিও রূপচাঁদা মাছ আমার পার্সোনালি খুব বেশি একটা পছন্দের মাছ নয়, তারপরেও হচ্ছে যখন হোটেলে খেয়েছি তখন ভালো লেগেছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করা। এখানে আমি হচ্ছে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো আসবে। এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি। এখন ভেজে রাখা রূপচাঁদা মাছটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনারা একবার হলেও এইভাবে মাছটা ভুনা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে ঝোলটা দিয়ে জাল করে নিতে হবে। এখন আমি হচ্ছে ঝোলটাকে ফুটতে দিব। কালারটা কত সুন্দর আসছে এবং এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সো তৈরি হয়ে গেল হোটেলের স্টাইলে রূপচাঁদা মাছের ভুনা। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো, লাইক এবং শেয়ার দিবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কাছে ঠিক কেমন লাগে বা কোন ধরনের রান্না আমার হাতে দেখতে ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ পুরো ভিডিওটা।